এবার হজ হাউজে ইন্সপেক্টর নিয়োগের দুর্নীতির অভিযোগ। আর কিছুদিনের মধ্যেই হজ শুরু হবে। হবু হাজিরা তারা সব রকমের প্রস্তুতি নিচ্ছে। তাদের যারা ট্রেনিং দেবেন সেই ইন্সপেক্টর নিয়োগেই হয়েছে দুর্নীতি, এমনই ভুরি ভুরি অভিযোগ হচ্ছে। আর সেই অভিযোগের ভিত্তিতে আজ হজ হাউজে পৌঁছে গেলেন ভাঙড়ের বিধায়ক Naushad Siddique. তিনি রীতিমতো সশরীরে হাজির হয়ে তা খতিয়ে দেখলেন। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
রাজ্য হজ কমিটিতে ইন্সপেক্টর নিয়োগে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখতে হজ হাউসে নৌশাদ। স্টেট হজ ইন্সপেক্টর S H I চূড়ান্ত লিস্ট তৈরির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে গত এক সপ্তাহে বিভিন্ন পক্ষ থেকে অভিযোগের পাহাড় জমেছে। বিধায়ক Naushad Siddique আমাদের কাছে জানিয়েছেন, এই অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য তিনি রাজ্য হজ কমিটির চেয়ারম্যান ও সিইওকে চিঠি পাঠিয়েছেন এবং বিষয়টি নিয়ে আলোচনা করতে আজ স্টেট হজ হাউসে গিয়েছিলেন। তিনি বলেন, আজ সিইও সাহেবের সঙ্গে আলোচনার জন্য এসেছিলাম, কিন্তু তিনি অন্য এক বৈঠকে যোগ দিতে চলে গিয়েছেন। তবে আমি আবারও আসব এবং এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করব। পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমার কাছে বিভিন্ন সূত্র মারফত খবর এসেছেন, খবর পাঠিয়েছেন অনেকে যে স্টেট হজ ইন্সপেক্টর হিসাবে যাদেরকে নিয়োগ করা হয়েছিল, নিয়োগ মিন্স যারা এক্সাম দিয়েছেন, পাস করেছেন, যারা ট্রেনিং দিয়েছেন নিয়েছেন, যে লিস্টেড হয়েছে সেই লিস্ট থেকে অনেকের নাম বাদ গিয়েছে, তার পরিবর্তে অন্যজন সেখানে ঢুকেছে। এবার সেইটাই জানার জন্য আজকে হজ হাউসে এসেছিলাম। এখানকার যিনি দায়িত্বশীল সিইও স্যার এখন নাই, ওনার মিটিংয়ে উনি বেরিয়ে গিয়েছেন, ফলে আজকে আলোচনা হয়নি। ফার্দার আমি আসবো, আলোচনা অবশ্যই করব, জানতে হবে। কারণ যে স্টেট হজ ইন্সপেক্টর হিসাবে যারা নিয়োগ হয় তাদের কাজটা হচ্ছে মক্কা শরীফ, মদিনা শরীফ ডিউরিং এই হজ পিরিয়ডে আমাদের পশ্চিমবাংলা থেকে যে সমস্ত হাজিরা যাবে তাদেরকে অ্যাসিস্ট করা, সহযোগিতা করা। অনেক ক্ষেত্রে অনেকে হারিয়ে যায় বা অনেক দুর্ঘটনা ঘটে, অনেকে মারাও যান, ফলে তাদের দাফন কাফন থেকে শুরু করে টোটাল যারা অসুবিধা হয় যাতে, কেন গ্রাম থেকে শহর বিভিন্ন জায়গার হাজিরা যায়, কিন্তু কিন্তু সবাই তো ট্রেন্ড না, যারা হাজিরা বা একাধিকবার যাচ্ছে না, নতুন যাচ্ছে, তাদেরকে অ্যাসিস্ট অ্যাসিস্ট করার জন্য এটা নিয়োগ করা হয়। কিন্তু দুর্ভাগ্য, যেটা খবর পাচ্ছি, খবরের সত্যতা যাচাই করার জন্য যে যারা ট্রেনিং নিল, যারা এক্সামে পাস করলো, তাদেরকে বাদ দিয়ে নতুন ইনক্লুড করেছে। তো নতুন ইনক্লুড করলো কোন ওয়েতে এবং কেন বাদ দিল সেটাও জানতে হবে, তারপরে আমরা প্রতিবাদ করতে পারবো, তারপরে আরো বিস্তারিত বলতে পারবো। আর যদি আনট্রেন্ডকে এখানে ট্রেনিং না দিয়ে পাঠানো হয়, তাহলে ওখানে গিয়ে একজন সাধারণ হাজি, সাধারণ হাজি মানে যে এই প্রথমবার যাচ্ছে, আর আমার মতো কেউ যদি প্রথমবার কাউকে পাঠায় তাহলে সে একই তো হলো, তাকে তাহলে ঘুরতে পাঠানো হলো। তাহলে এখানে প্রক্সি বা এখানে ওই যে ওই র্যাঙ্ক জাম্প বা অবৈধভাবে ঢুকানো হচ্ছে, যাদের লিস্টে নাম আসেনি তাদেরকে যদি ঢুকিয়ে দেয়, এই নিয়ে তো সোচ্চার হব আমি। কারণ এখানকার বাংলার হাজিরা যাচ্ছেন, তাদের দেখভালের জন্য, তাদেরকে প্রোটেক্ট করার জন্য তো এই টিমটাকে পাঠানো হচ্ছে এবং সম্পূর্ণ সরকারের খরচে, যতটুকু জানি। এই মর্মে আজকে এসেছিলাম হজ হাউসে। একটা গন্ধ পাওয়া যাচ্ছে দুর্নীতি হয়েছে, এবার দুর্নীতির সত্যতা যাচাইয়ের জন্যই আগে আমাকে আসতে হয়েছিল এখানে কথা বলবার জন্য। এখানে সিইও স্যার নয়, তো আমি এখনই বলে দিতে পারছি না যে এরা কি ধরনের দুর্নীতি হয়েছে বা কি হয়েছে। সিইও স্যারের সাথে আমি কথা বলে বলতে পারবো, তবে একটা অভিযোগ উঠছে।
এ বিষয়ে জানার জন্য হজ কমিটির চেয়ারম্যানকে ফোন করা হলেও তিনি ফোন তোলেননি। সূত্র মারফত খবর, এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। Bureau report, G I.